অজনী সম্ভূতা নাকি যজ্ঞাগ্নি থেকে আমার জন্ম, সে তথ্য আমার কাছে নেই ধর্মাবতার। জানা নেই আমি দেবরাজ কর্তৃক ধর্ষিতা এক নারী, সৃষ্টিকর্তা যাকে তৈরি করেছিলেন নিজের খেয়াল মেটাতে, অথবা একাধিক দেবতা ও ঋষির অঙ্কশায়িনী আমি পাণ্ডব জননী। এমনকি এও জানি না আমি ক্ষীর সমুদ্র মন্থন জাতা এক রমণী, জ্যেষ্ঠের মৃত্যুর পর বাধ্যতামূলকভাবে যে তার কনিষ্ঠ ভ্রাতার শয্যা সঙ্গিনী। আরাধ্য দেবতাও যাকে ধর্ষণ করতে পিছপা হন না, সেই হতভাগিনী কি আমি ধর্মাবতার? প্রেমাস্পদের কাছে কোনো একদিন আমি কি উপহার পেয়েছি বিস্মরণ, পেয়েছি অস্বীকারের অপমান, জানা নেই সেই তথ্য। শুধু জানি যে যেমন ভাবে পেরেছেন ব্যবহার করেছেন আমাকে ইচ্ছে মতন, বলশালী নৃপতি, সর্বত্যাগী সন্ন্যাসী কিংবা পূজনীয় দেবতারা, সকলের কাছেই আমি লোভনীয় খাদ্য মাত্র। কখনো লাঞ্ছিতা, ধর্ষিতা, কখনো বা পূজিতা। সত্যি ধন্য হে ধর্মাবতার, ধন্য তোমাদের এই বসুন্ধরা, ধন্য এর নিয়ম শৃঙ্খল।
কি যেন কবে কোথায় বলেছেন, আমরা নাকি মানুষ হয়েই জন্মাই, পরে সমাজ আমাদের গড়ে তোলে পুরুষ অথবা নারী হিসেবে। অথচ সেই সমাজেরই, সেই পৃথিবীরই একটি কোণে ধর্মাবতার ধর্ষণের পর গলায় কুকুর বাঁধা শিকল পরিয়ে আমাকে ফেলে রাখা হয়েছিল মুম্বাইয়ের একটি হাসপাতালের অন্ধকার পাতাল কুঠরিতে। তখন আমি মাত্র ছাব্বিশ। কোমায় আচ্ছন্ন আমার দেহ আমি বহন করেছি আরো চল্লিশটা বছর, আরো চল্লিশটা মুখ বসন্ত। ভাতেরির এক গোয়ালা রমণী আমাকে সমাজের মুখিয়ারা মহা উল্লাসে গণধর্ষণ করে। আমার অপরাধ একটি শিশু বিবাহকে আমি আটকাতে চেয়েছিলাম। দাঙ্গা বিধ্বস্ত গুজরাটে আমার দু বছরের শিশু কন্যার মাথা থেতলে দিয়ে পাষণ্ডগুলো ছিঁড়ে খুঁড়ে খেয়েছিল আমার দেহ। কই, কোনো ভূমিকম্পে তো কেঁপে ওঠেনি আপনাদের এই সমাজের হৃদয়। ছত্তিশগড়ের মাটিতে আমার নিম্নাঙ্গে পাথরের কুচি প্রবেশ করিয়ে বাহুবা কুড়োয় যে জন্তুর দল ধর্মাবতার, তাদের পুরস্কৃত করে আপনাদের এই সমাজ। আমার যন্ত্রণা দেখে আনন্দে ফেটে পড়ে এই পৃথিবী। মুখ নিষ্কম্প থাকে সুশীল মোমবাতিটিও। সুখের আবেশে আমার দুই পা ধরে বুক পর্যন্ত চিরে ফেলতেও তো আটকায়নি আপনাদের। সেই আমি যে নাকি আপনাদেরই মা কিংবা বোন অথবা স্ত্রী, মারণ রোগে আক্রান্ত আমাকেও ভোগ করেছেন মনের সুখে। ধর্ষণ পীড়িত আমি সাহায্য চাইতে গেলে আবার নগ্ন করেছেন আমাকে। আমার অসহায় চিৎকার প্রবেশ করেনি এই বধির সমাজের কর্ণকুহরে। আমি মাত্র চার বছরের শিশুকন্যা নাকি সত্তরোত্তর বৃদ্ধা ঈশ্বর সেবিকা? আপনার লালসার থাবার মুখেই আমরা সকলেই সমান। আগে সম্পত্তি গ্রাসের লোভে আমাদের সতী বানিয়ে পোড়ানো হতো ধর্মের দোহাই দিয়ে, এখনো হয়। কখনো দরিদ্র পিতার অক্ষমতার দায়, কখনো বা ফুর্তির প্রমাণ লোপাটের জন্য গায়ে কেরোসিন ঢেলে। দেখেননি কিছু? চিৎকার শোনেননি আমার? অসহায় একটি নারীর ক্রন্দন পৌঁছয়নি আপনাদের কর্ণকুহরে?
কখনো দোহাই দিয়েছেন ধর্মের, কখনো জাতের, কখনো বা বিধর্মী আখ্যা দিয়েছেন। মূল উদ্দেশ্যই একটাই, যে কোনো উপায় এই শরীরটাকে খুবলে খুবলে খাওয়া। মন্দিরের মধ্যে তালা বন্ধ করে একটু একটু করে আট দিন আট রাত ধরে তাড়িয়ে তাড়িয়ে খেয়েছেন আট বসন্ত পার হওয়া এই অবিকশিত দেহটাকে। চোখ মেলে শুধু দেখে গেছেন উপবিষ্ট দেবমূর্তি। না, কোনো চিত্তচাঞ্চল্য ঘটেনি তার, টু শব্দটি করেননি কেউ। নিথর নিষ্পন্দ থেকে গেছে ওই পাথর প্রতিমা। খাওয়া শেষে তৃপ্তির ঢেকুর তুলে হত্যা করেছেন আমায়, ছুঁড়ে ফেলে দিয়েছেন খুবলানো রক্তাক্ত এই শরীরটাকে। কি না ছিলেন তাদের মধ্যে আইন প্রণেতা, আইন রক্ষক, ঈশ্বর উপাসক। মহাভোজের সেই নারকীয় আসর থেকে, ওই পাশবিক মহা উল্লাসের মজলিস থেকে বাদ পড়েননি কেউই। এ নাকি প্রাকৃতিক দূষণ? সত্যি তো, কি বা করতে পারেন আইন প্রণেতা? প্রকৃতির উপর তো আর কারোর হাত নেই। অতঃপর প্রশ্ন তোলেন পোশাকের দৈর্ঘ্য নিয়ে, প্রশ্ন তোলেন ঘরের বাইরে কেন পা ফেলি তাই নিয়ে। খদ্দেরের সঙ্গে মনোমালিন্য বলে উড়িয়ে দেন কেউ কেউ। এই অসহ্য যন্ত্রণার কথা, এই দুর্বিষহ অপমানের কথা শুনতে চান না কেউই। অভিযোগ নিতে চান না আইন রক্ষকরা। অভিযোগ জানাতে গেলে তারই অসহায় পিতাকে ঘরে বেঁধে নিয়ে গিয়ে হত্যা করা হয়। হ্যাঁ, এই তো আপনার দেশ ধর্মাবতার, এই তো আপনার জন্মভূমি। আমি সেই মা। একবিংশ শতাব্দীর প্রায় দু দুটো দশক পেরিয়ে এসেও ঝাঁ চকচকে শপিং মল শোভিত শহরের এক কোনায় যে মা মেয়েকে একই সাথে যৌন দাসী হিসেবে ব্যবহার করেছিলেন আপনাদের এই সম্ভ্রান্ত সমাজের ওই কেষ্ট বিষ্টুদের দল, আমি সেই মা। জান্তব উল্লাস শেষে মা মেয়ে দুজনকেই হত্যা করে নিক্ষেপ করেছিলেন আবর্জনার স্তূপে। আমি সেই মা। আমি সেই মায়ের এগারো বছরের শিশুকন্যা, যাকে হত্যা করার আগে মনের সুখে তার গোপনাঙ্গে ঢুকিয়ে দিয়েছিলেন রড, ব্লেড দিয়ে চিরে ফালা ফালা করেছিলেন অবিকশিত দেহটাকে। হ্যাঁ, আমি সেই মেয়ে।
ধর্মাবতার, আমি উত্তরপ্রদেশের ন বছরের সেই অপ্রস্ফুটিত ফুল ভোগ করার আগে শ্বাসরোধ করে যাকে হত্যা করা হয়েছিল, আমি সেই হতভাগিনী। চিনতে পারছেন না ভদ্র মহোদয়রা ছত্তিশগড়ের সেই দশ বছরের মেয়েটিকে? ধর্ষণান্তে পাথরের টুকরো দিয়ে মাথা থেতলে যাকে মারা হয়েছিল, আমি তো সেই বালিকা। আমি তো লাভপুরের সেই আদিবাসী কিশোরী, আপনাদেরই নির্দেশে যাকে ঘন ধর্ষণ করা হয়েছিল। সমগ্র দেশ জুড়ে আমাদের অসহায় কান্নার রোল উঠেছে। গোটা দেশ জুড়ে ধ্বনিত হচ্ছে আমাদের আকুল আর্তনাদ। শুনতে পাচ্ছেন না ধর্মাবতার? কাশ্মীর থেকে কন্যাকুমারী গোটা দেশ জুড়ে এখানে ওখানে ছড়িয়ে রয়েছে আমাদের লাশ। দেখতে পাচ্ছেন না? বিশ্বাস করুন ধর্মাবতার, যখন আগুনে জীবন্ত পুড়িয়ে মারা হয় আমাদের, যখন ব্লেড দিয়ে চিরে ফালা ফালা করা হয় আমাদের শরীর, যখন পাথরে থেতলে দেওয়া হয় মাথা, যখন জ্বলন্ত লৌহ শলাকা ঢুকিয়ে দেওয়া হয় গোপনাঙ্গে, খুব খুব যন্ত্রণা সেই মৃত্যুতে। এমনভাবে মরব বলেই কি আমাদের এই পৃথিবীতে আসা? যদি এতটাই অক্ষম এই সমাজ, যদি এতখানি মূক বধির অন্ধ এই সমাজের নিয়ম কানুন, তাহলে আইন সিদ্ধ করুন কন্যা ভ্রূণ হত্যাকে। ধর্মাবতার, ভ্রূণ অবস্থাতেই শেষ করে দিন আমাদের। রুদ্ধ করুন প্রবেশ পথ, জারি করুন নিষেধাজ্ঞা। এই পৃথিবীর দোরগোড়াতেই টাঙিয়ে দিন নারীদের প্রবেশ নিষেধের আজ্ঞাপত্র। আমরা আর ফিরে আসতে চাই না এই নিষ্ঠুর পৃথিবীর বুকে। আমরা আর ফিরে আসতে চাই না এই নিষ্ঠুর পৃথিবীর বুকে।